এ রায়কে বাংলার জনগণ প্রত্যাখ্যান করে। এই রায়কে বাংলার জনগণ মানে না, মানবে না। এই রায়ের প্রতিবাদে আগামীকাল সারা বাংলাদেশে সকাল সন্ধ্যা শাটডাউন পালিত হবে।
রাজধানীর বিভিন্ন স্থানে যানবাহনে আগুন ও ককটেল নিক্ষেপের ঘটনা ঘটেছে।
হিসেবে বলতে এই বিচারটা টিকবে না যে ট্রাইব্যুনালে হয়েছে। এত চক্রান্ত, এত ষড়যন্ত্র একটা দেশকে নিয়ে ভালো লাগে না ভাই।
এই রায় আমরা মানি না। একতরফা রায় দিয়ে জনগণের নেত্রীকে আটকে রাখা যাবে না। রাজপথ ছাড়বো না।
গত সতেরোই নভেম্বর এক ঐতিহাসিক রায় ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত এই রায় ঘিরে তীব্র উত্তেজনায় ফুটছে গোটা দেশ। এই রায়কে ঘিরে সাধারণ মানুষের উদ্বেগ এখন চরমে। রাজপথে নেমে এসেছে প্রতিবাদী জনতা। তাদের মুখে একটাই স্লোগান, অবৈধ ট্রাইব্যুনাল মানি না, মানব না। শুধু রাজপথেই নয়, এই রায় নিয়ে ইতিমধ্যে গণমাধ্যম ও বিশ্লেষকদের মধ্যেও দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই বলছেন এটি একটি সাজানো হাস্যকর নাটক, যা দেশের বিচার ব্যবস্থার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে।
আমার কথা হলো উন্মুক্তভাবে আইনি লড়াই হবে। এইদিকে চিপাই চিপাই, এই চিপাই চিপাই শিশির মনির গিয়ে আইজিপি মামুনের কাছ থেকে এক হাজার কোটি টাকা চুক্তি করে তাকে রাজ সাক্ষী বানায় নিজেরাই বিচারক, নিজেরাই আইনজীবী, নিজেরাই আসামি পক্ষ, নিজেরাই সরকারি পক্ষ। এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না।
হিসেবে বলতে এই বিচারটা টিকবে না যে ট্রাইব্যুনালে হয়েছে। এত চক্রান্ত, এত ষড়যন্ত্র একটা দেশকে নিয়ে ভালো লাগে না ভাই। আমি তো বিবেক দিয়ে কথা বলি, দেশটা তো আমি যারা সৃষ্টি করছে তার মধ্যে আমি ছিলাম। আরে
এরই মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার ব্যবস্থা নিয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। প্রধান বিচারপতির উদ্দেশ্যে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, বিচারপতি, আপনার বিচার একদিন এই ট্রাইব্যুনালেই করা হবে।
বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। জনতার আদালতে এর বিচার হবে, প্রস্তুত হয়ে যা, ক্ষমা করা হবে না। বঙ্গবন্ধু অনেক ক্ষমা করেছেন, শেখ হাসিনাও কম ক্ষমা করে। চলার পথে আমাদের ভুলভ্রান্তি থাকতে পারে, এটা অনস্বীকার্য, কিন্তু আমরা বাংলাদেশের স্বার্থকে শেখ হাসিনা বিকিয়ে দেননি।
এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই রায়কে ঘিরে ভারতেও সমালোচনার ঝড় উঠেছে। ভারতীয় রাজনৈতিক বিশ্লেষক ও গণমাধ্যমগুলো প্রশ্ন তুলেছে বাংলাদেশের বিচার ব্যবস্থার স্বচ্ছতা নিয়ে। তাদের অনেকেই মন্তব্য করেছেন, বাংলাদেশ থেকে যদি এমন রায় সংক্রান্ত কোনো চিঠি ভারত সরকারের কাছে আসে, তবে তা হয়তো ডাস্টবিনে ফেলে দেওয়া হবে। তাদের মতে Awami League বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক শক্তি, আর তাকে রাজনৈতিকভাবে মুছে ফেলা ডক্টর ইউনূসের পক্ষে কখনোই সম্ভব নয়। এই রায় দেশের রাজনীতিতে কী প্রভাব ফেলবে তা নিয়ে চলছে গভীর আলোচনা।
কাজ নেই তো ভাজ। আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে, কারণ ভারতবর্ষের ইতিহাস জানে না এই নাবালক উপদেষ্টারা। এই সুদখোর মোল্লা ইউনুস এ জানে না ইতিহাস। ভারতবর্ষ শেখ মুজিবকে শেল্টার দিয়েছে।
প্রিয় দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত এই রায় আপনি কতটুকু সঠিক ও নির্ভরযোগ্য বলে মনে করেন? আপনার মূল্যবান মতামত জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে।